আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা অবশ্যই
ভাই প্রোডাক্ট তো দেখাবো, তো তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি। New Rozina Textile, সংক্ষেপে এনারটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আমাদের যে নিত্য নতুন ডিজাইনগুলো ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে নিতে পারবেন। ভাই ভাই এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব মানে ফ্যাক্টরির প্রোডাক্ট।
ভাই, এটা তো প্রোডাক্ট, এগুলো কি ভাই?
দেখেন আগে ভাই আমি একটা কথা বলি, আগে যেরকম একটা প্রোডাক্ট চলছে মানে মালহার, ওইটার গায়ে আমাদের মালহার নাম লেখা ছিল। তো দেখা গেল গোলা আহমেদ কিছু প্রোডাক্ট চলছে, ওগুলোর গায়ে আর কি আপনার গোলা আহমেদ নাম লেখা ছিল। তো এখন প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের নিজস্ব এনারটেক্স নাম লেখা থাকবে।
ডিজাইনটা তো বলেন কি ভাই, প্রতিটা প্রোডাক্টে
প্রত্যেকটা প্রোডাক্টে এনারটেক্স নাম লেখা থাকবে এবং জমজম সুইস কটন নাম লেখা থাকবে।
এটাও লেখা থাকবে কটন।
অবশ্যই নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা দেখে নেবেন, যে কোনো দোকান থেকে আপনারা নেবেন। আমি একটা কথাই বলবো, নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা দেখে নেবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এনারটেক্সের নাম লেখা থাকবে। দেখেন এগুলো প্রোডাক্ট দেখেন, পুরো মার্কেট ভাইরাল কাঁপানো প্রোডাক্ট, এগুলো পুরো অনলাইন ভাইরাল কাঁপানো প্রোডাক্ট।
অসাধারণ
আমি এটা একটা ওড়না দেখাচ্ছি, দেখেন এই যে ভাই দেখেন আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু ডিজাইনগুলো চলে আসছে। আমি এখান থেকে চাইবো এক এক করে প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে আমি আপনার ভিউয়ার্সদের দেখানোর চেষ্টা করবো।
ডিজাইনের।
দেখেন ওড়নাগুলো দেখেন ভাই, প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না এবং ওড়নার গায়েও কিন্তু আমাদের দোকানের নাম লেখা থাকবে।
ওড়নাটা ভাই কতটুকু হবে ভাই?
এই যে দেখেন এনারটেক্স, এনআরটেক্স, মানে এগুলো মানে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রতিষ্ঠানের প্রোডাক্ট।
ওড়না তো ভাই নাম লেখা থাকবে
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা কালার, এই ডিজাইনটার কিন্তু কালার হবে দুইটা কালার ভাই।
ভাই। এটার মূল চিহ্ন আপনারা মূলত প্রস্তুতকারক।
জি, আর অ্যাকচুয়ালি এগুলোর প্রাইস পুরা মার্কেট কাঁপানো প্রাইস দেব। আপনারা ভালো করে জানেন যে আমরা কিন্তু প্রাইস গুলো বলি না, কিন্তু এই প্রোডাক্টের মধ্যে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই জমজম সুইস কটন যেই কোনো জায়গা থেকে আপনারা নিতে যাবেন, এগুলোর প্রাইস কিন্তু সবাই রাখতেছে 800 820 টাকা। এনারটেক্সে আসবেন মাত্র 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 750 টাকা আপনারা এই প্রোডাক্ট পেয়ে যাবেন।
বলেন কি ভাই, মজা করছেন নাকি
এই যে দেখেন New Rozina Textile, মানে সংক্ষেপে এনারটেক্স, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের প্রতিষ্ঠানের নাম লেখা থাকবে। এগুলোর প্রাইস গুলো থাকছে মাত্র 750 টাকা।
ভাই?
ভাই আমার কাছে কিন্তু জমজমের কপিটাও কিন্তু আছে, আমার কাছে জমজমের কপিটাও আছে। যে দেখেন এটা কিন্তু ওড়নাটা, প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে। আর এই যে আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা online viral design, online viral design ভাই।
ডিজাইনটা
এগুলো প্রোডাক্ট দেখেন, কালার দেখেন, এগুলো কালার গুলো দেখেন মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টে এনারটেক্স নাম লেখা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে এনারটেক্স এর নাম লেখা থাকবে, এনারটেক্স। এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের প্রোডাক্ট, মানে আমরা নিজের, আপনারা ভালো করে জানেন যে আমরা নিজেরাই মূলত কিন্তু তৈরি কারক, আমরা নিজেরাই তৈরি করে বাংলাদেশে আমরা সেল করে থাকি। এই যে ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না, এগুলো যেগুলো মূলত সুইস কটন যে প্রোডাক্টগুলো, ওড়নার পানাগুলো হবে প্রত্যেকটা আড়াই হাত পানা হবে। এগুলো ওড়নার পানাগুলো দেখছেন।
অসাধারণ।
আর যেগুলো সুইস কটন না, যেগুলো কপি, ওগুলোর ওড়না কিন্তু পাশ কিন্তু কম থাকে, ওগুলোর প্রাইস কিন্তু কম কিন্তু হয়। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু আরেকটা কালার, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার, যেই প্রোডাক্ট গুলো জমজম সুইস কটন লেখা আছে, এগুলো কিন্তু প্রত্যেকটার ওড়না কিন্তু 2.5 হাত পানা হইব ভাই। এখন ভাই ইসলামপুরে টাউট বাটপার দা পুরো ভরে গেছে গা, ঠিক আছে ভাই? কপিটারে কয় অরিজিনাল। এই যে দেখেন প্রোডাক্ট, এটা কিন্তু ভাই কপি, এটা কিন্তু কপি। এগুলোর প্রাইস কিন্তু আপনার সুইস কটনের চাইতেও কিন্তু অনেক কমে কিন্তু পাবেন দেখেন। কিন্তু এই প্রোডাক্ট গুলোকেই জমজম সুইস কটন বলে বিক্রি করতে ভাই, বাটপারে ঘরে বাটপাররা কামগিলি করতেছে কি দেখছেন? কপি প্রোডাক্ট কয় অরিজিনাল জমজম, এটা ভাই কোনো কথা ভাই কোন? এই যে দেখেন, এই যে উন্না দেখেন, এটা কিন্তু 2.5 হাত পানা কিন্তু উন্না কিন্তু এগুলির ভাই উন্না হলো 2 হাত পানা। এই যে ভাই দেখেন ভাই, এই প্রোডাক্ট গুলোর ভাই উন্না হলো 2 হাত পানা, ঠিক আছে? আমি এটার সাথে আমি একটা অরিজিনাল জমজম যেটা সুইস কটন একটা ওড়না আমি একটু ধরতেছি, দেখেন বিচার করবেন আপনারা, ঠিক আছে? কারণ আপনারা কাস্টমার, আপনারা কিন্তু, আপনাদের কিন্তু ঠকানো হইতাছে, আপনাদেরকে অনেক ঠকাইতেছে কিছু কিছু ছোটখাটো ব্যবসায়িকরা আপনাদেরকে অনেক ঠকাইতেছে। দেখেন, দেখছেন ভাই 8 ইঞ্চি উন্না কম, এই উন্নাতে এই উন্না কিন্তু 8 ইঞ্চি বড়, এটা কিন্তু 8 ইঞ্চি ছোট।
ভাই দেখাই যায়।
তো এই প্রোডাক্টটা কিন্তু কপি প্রোডাক্ট, কিন্তু এগুলোরে অরিজিনাল জমজম বলে বিক্রি করতেছে। আরে ভাই দরকার কি তোর মিথ্যা কথা বল, সত্যি কথা বল, তুই বলে একটু বিক্রি কর। তো মানে ব্যবসা হইলে হইব, না হইলে না, কিন্তু সত্যি কথা বলে বিজনেস করবো। দেখেন এইগুলো কিন্তু কপি প্রোডাক্ট, এগুলো কিন্তু কপি প্রোডাক্ট, ঠিক আছে? আর এগুলোর যদি প্রাইস যদি আমরা যদি বলি, আপনারা কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে, কিন্তু এটার প্রাইসটা আমি বলবো না। জমজম সুইস কটনের চেয়ে তো প্রাইস এটার কম থাকবে, কিন্তু আমি এটা প্রাইসটা বলতেছি না, এটা কিন্তু মানে সিক্রেট, মানে এটা আপনারা ধরে নিয়ে মানে নেবেন যে এগুলোর প্রাইসগুলো কত হতে পারে। এগুলো কিন্তু আপনার ওই সুইস কটনের যে মাস্ট মানে কপিগুলো, এগুলো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার সুইস কটনের কপি, ঠিক আছে? এগুলো কিন্তু সুইস কটনের কপি ভাই। এগুলোর একটা জামা দেখে তো আপনারা বুঝতেছেন, এবং ওড়নাগুলো দেখলে তো বুঝেন যে একটা ওড়নার মধ্যে কত চোরামি করতেছে। দেখছেন 2 হাত পানা ওড়না, কই 2.5 হাত পানা, কই আপনার 2 হাত পানা। এই যে দেখেন, এই জায়গায় কিন্তু আমার আরো অনেক ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা অনলাইন ভাইরাল ডিজাইন ভাই। এইসব ডিজাইন পুরো মার্কেট চ্যালেঞ্জ, এইসব ডিজাইন কোনো দোকানদার দেখাতে পারবে না, শুধু এনাটেক্সের পক্ষে এগুলো সম্ভব, ঠিক আছে? এনাটেক্সের পক্ষে এগুলো সম্ভব। এই যে ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না, এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু আপনি 2.5 হাত পানা ওড়না, প্রত্যেকটা ওড়না হবে 2.5 হাত পানা। দেখেন প্রত্যেকটা ওড়না হবে 2.5 হাত পানা, ঠিক আছে? তো দেখেন এই যে এটা কিন্তু, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আসলে কি এগুলোর মধ্যে তো আমাদের অনেক ডিজাইন, অনেক ডিজাইন কিন্তু অলরেডি চলে আসছে। তো এগুলোর পাশাপাশি কিন্তু ঈদ কালেকশনের কিছু পার্টি ড্রেস কিন্তু আপনাদের কিন্তু লাগবে, এবং এটা কিন্তু আমরা জানি, কারণ আমরা বিজনেস করি, এটা আমরা ভালো করে জানি। তো আসেন কিছু পার্টি ড্রেসের দুই একটা স্যাম্পল দেখাই দিই। আমি এগুলোর প্রাইস বলবো না, কেন অনেকেই জর্জেটের প্রোডাক্টগুলো অনেকের পছন্দ না, সুতির মধ্যে চান। এই যে তাদের জন্য, সেই আপুদের জন্য এই প্রোডাক্টগুলো। সালোয়ারে অনেক সুন্দর বোরিং করা হবে, ওড়নাগুলোর মধ্যে একেবারে গর্জিয়াস কাজ হবে, গলার মধ্যে একেবারে নিখুঁত কাজ করা হবে। 1450 টাকার প্রোডাক্ট আপনারা একেবারে ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 1050 টাকা। এই যে দেখেন এগুলোর প্রত্যেকটা কিন্তু বোরিং করা। এই যে দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন দেখেন একেবারে মাশাআল্লাহ। এগুলো 1350 টাকা, 1400 টাকার প্রোডাক্ট মাত্র 1050, মাত্র 1050। এটা হলো সুতিটা, এটা হলো সুতিটা, মানে ডিসকাউন্ট দিয়ে। তো আসেন কিছু পার্টি ড্রেস দেখেন, জর্জেট পার্টি ড্রেস। কেন যেহেতু সামনে খুশি, তো এই পার্টি ড্রেস আপনারা আমাদের কাছে এত রিজনেবল প্রাইসে পাবেন, আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না যে এই প্রোডাক্টগুলো এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা। কিন্তু আমি এগুলোর প্রাইসগুলো আমি বলতেছি না, যাদের পছন্দ হয় জাস্ট শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এত গ্যারান্টি থাকবে, আপনাদের আয়াতের ভিতরে থাকবে এগুলোর প্রাইস। মার্কেট চেতে মিনিমাম 100 থেকে 150 টাকা আমাদের এখানে কমে পাবেন। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন একেবারে গর্জিয়াস। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান পার্টি ফোর পিস। এই যে দেখেন, সাদাবাহারের মধ্যে আরেকটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমরা চাইলে অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু বলতে পারি। আচ্ছা, এই যে একটা প্রোডাক্ট আমি খুলে দেখাচ্ছি, এগুলোর প্রোডাক্টগুলো দেখলে এগুলো মাথা নষ্ট হয়ে যাবে। মানে কি, মানে অনেকে চিন্তা করবে যে এই প্রোডাক্ট কিভাবে মানে সম্ভব। ভাই, অসম্ভবকে সম্ভব করে এনাটেক্সের কাজ। আমরা নিজেরা মূলত প্রস্তুতকারক, আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করে আল্লাহর রহমতে আপনাদের দয়া বাংলাদেশে আমরা সেল করে থাকি। পুরো জামাটার মধ্যে গর্জিয়াস কাজ, প্লাস পুরো ব্যাক পার্টে কাজ হবে, প্লাস পুরো হাতায় কাজ হবে। এটাই কিন্তু শেষ না, এবং ওড়নার মধ্যেও কিন্তু একেবারে গর্জিয়াস কাজ হবে। মানে Indian product, same to same Indian, কিন্তু আসলে কাপড়টা হলো ইন্ডিয়ান, কাজটা হয়েছে আমাদের মেশিনে। সত্য কথা বলে বিজনেস করা ভালো। তো এছাড়াও কিন্তু অনেক ডিজাইন আছে, এই দেখেন এখানে কিন্তু ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট আছে, এখানে ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট আছে, দেখেন এই যে এখানেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে। তো যাই হোক, এগুলোর মধ্যে আমাদের অনেক ডিজাইন, অনেক ডিজাইন অলরেডি চলে আসছে। তো আমাদের দোকান অ্যাড্রেসটা আমি আরেকবার দেখাই দিচ্ছি, দেখেন New Rozina Textile, New Rozina Textile, সংক্ষেপে এনাটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আমাদের নিত্য নতুন যে ডিজাইনগুলো আপনারা দেখে নিতে পারবেন। আশা করি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।